মাত্র দুইটা উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু তৈরি করব আজকে। কোনো প্রকার কোনো ঝামেলা অথবা কষ্ট ছাড়াই এত সুন্দর মতিচুর লাড্ডু যদি দোকানের মতো পারফেক্ট হয় তাহলে কিন্তু মনটা শান্তিতে ভরে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. মাত্র দুইটা উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু তৈরি করব। তো মতিচুর লাড্ডু তৈরি করার জন্য এইখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি আর 2 কাপ পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। 1 ঘন্টা পর কিন্তু ডালে একদমই পানি টেনে নিয়েছে আর ডালগুলা ফুলে গিয়েছে। তো এখানে ডালটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে দেন হচ্ছে ব্লেন্ডারের জারে করে নিয়ে নিলাম আর পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এখন হচ্ছে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেস্টটা কত বেশি স্মুথ হয়েছে। আর এখন প্যানে তেল দিয়ে দিলাম আর সেই ডালের পেস্ট দিয়ে বড়া তৈরি করে নিলাম। তো এইখানে আমি আমার ইচ্ছা মতো করে বড়াগুলো তৈরি করে নিতেছি, আপনারা যেমনে পারেন সেমনে বড়াগুলো তৈরি করে নেবেন। তো এইখানে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেক বেশি কুক করা যাবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো বড়া কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মতো করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু বড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, একদমই কম তেলে ভাজলে কিন্তু হবে না। তো এখানে আমার বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখন পুরোপুরি ঠান্ডা করে আবারও ব্লেন্ডারের জারে করে হচ্ছে গুঁড়ো করে নেব। তো এইখানে গুঁড়ো আপনারা চাইলে শিলপাটায়ও গুঁড়ো করতে পারেন। তো ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করলে খেতে একদমই মতিচুর লাড্ডুর মতো হয়। এই জন্য দেখতেই পাচ্ছেন আমি পাউরুটির গুঁড়ো যেরকম হয় সেরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা প্যানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম 1 কাপ পানি। চিনির পরিমাণটা যেমন হবে পানির পরিমাণটাও তেমন হবে। এখন হচ্ছে চিনি আর পানিটা ভালোভাবে ফুটে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। তো এখানে দেখার সৌন্দর্যের জন্য আমি ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি ঢেলে দিলাম সেই লাড্ডুর গুঁড়াগুলো। তো দিয়ে এখন সুন্দর মতো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর একটা আঠালো আঠালো টাইপের ভাব যখন চলে আসবে তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আগ পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে করে রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার লাড্ডুগুলো তৈরি করার মতো একদমই পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। আর এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। হালকা হালকা যখন গরম থাকবে তখন হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। আমার রেসিপি সবসময় একদমই সহজ এবং সিম্পল হয়ে থাকে। তো আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর হ্যাঁ, রেসিপিগুলা কেমন হয়ে থাকে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.